আসসালামু আলাইকুম এভরিওয়ান। police clearance করার জন্য এখন কিন্তু কোনো প্রকার হয়রানি হতে হবে না। আপনার হাতে থেকে স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু খুব সহজেই ঘরে বসেই আপনি কিন্তু police clearance করে নিতে পারবেন, এবং কি আপনার হাতে থেকে স্মার্টফোন দিয়ে আপনি অনলাইনের মাধ্যমে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ মাধ্যমে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সের পেমেন্ট করে দিতে পারবেন। তো আপনারা কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন, কিভাবে পেমেন্ট করবেন, কিভাবে police clearance হাতে পাবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তার জন্য আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমার সাজেস্ট থাকবে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন police clearance. police clearance লিখে সার্চ করার পরে এই সাইটটুকু চলে আসবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য লিঙ্কটুকু ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখানে আসার পরে আপনারা এরকম একটা সাইট দেখতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য আপনারা কি করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার এবং কি পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। তো আমার যেহেতু পূর্বে কোনো অ্যাকাউন্ট নেই, তার জন্য আমরা একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য আপনারা উপরে কোনায় দেখতে পাচ্ছেন হোম নামে একটা বাটন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটা ইন্টারফেস শো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন এবং কি রেজিস্ট্রেশন। যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার জন্য আমরা রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে দেখাচ্ছে name, email address, mobile number, password. তো পাসওয়ার্ডটা কনফার্ম করার জন্য আবারও পাসওয়ার্ড, তারপরে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা ফুলফিল করে দিতে হবে। তো আপনারা কি করবেন, এই তথ্যগুলো ফুলফিল করে দিবেন। আপনার পাসপোর্ট দেখে দেখে কিন্তু আপনারা এই পাসপোর্ট করবেন। পাসপোর্টের সাথে হুবহু মিল রেখে কিন্তু এই তথ্যগুলা পূরণ করবেন। যদি আপনার ইমেল অ্যাড্রেস না থাকে তাহলে না দিলেও চলবে, তবে দিলে কিন্তু আপনার জন্য সুবিধা হবে। কি সুবিধা হবে সেটাও আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করেন। তো আমি তথ্যগুলো ফুলফিল করে দিচ্ছি, দেওয়ার পরে নিচে ক্যাপচাটা পূরণ করে দিচ্ছি, দেওয়ার পরে আমি কন্টিনিউ এখানে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্টটাকে এখন একটু ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই করার জন্য আমি যেহেতু আমার ইমেল অ্যাড্রেস দিয়েছি, তো ইমেল অ্যাড্রেস দেওয়ার কারণে কিন্তু আমার ইমেলে একটা SMS চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখন আমার ইমেলে একটু চলে যাই, তো আমি আমার ইমেলে চলে যাচ্ছি। ইমেলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন বিডি police clearance থেকে একটা কিন্তু SMS চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your account. আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে এবং কি অ্যাক্টিভ হয়ে যাবে। আমি কিন্তু এখন আমার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। আর যারা ইমেল অ্যাড্রেস দেন নাই তাহলে তারা কিভাবে অ্যাক্টিভ করবেন, তার জন্য এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন PCCAB একটু নাম্বার রয়েছে, আপনারা এই PCCAB এই নাম্বারটুকুকে কপি করবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন SMS এ।
SMS এ যাওয়ার পরে আপনারা স্টার্ট চার্ট এখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পরে আপনারা লিখবেন 26969, 26969 এই নাম্বার টাইপ করে আপনারা যে লেখাটুকুকে কপি করেছেন ওই লেখাটুকু এখানে পেস্ট করে দিবেন। তবে অবশ্যই আপনারা যেই নাম্বারটা ওই জায়গায় দিয়েছেন ওই নাম্বারের মাধ্যমে কিন্তু পাঠাতে হবে। আপনারা ইনফরমেশনের মধ্যে যেই নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে কিন্তু পাঠাতে হবে। পাঠানোর পরে কিন্তু আপনাকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাকে একটা ফিরতি SMS দিয়ে দিবে। সেই ফিরতি SMS এর মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে, ভেরিফাই হয়ে যাবে।
তো আমার সাজেস্ট থাকবে আপনাদের যদি ইমেল অ্যাড্রেস থাকে তাহলে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, পুনরায় আগের জায়গায় চলে আসবেন। আসার পরে এখন আপনারা লগ ইন করে নিতে হবেন। তো প্রথমে কি করবেন, আপনারা যে নাম্বারটা দিয়েছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ওই নাম্বারটা দিবেন। তারপরে নিচে আপনারা পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে আপনারা কিন্তু এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা সাইট শো করবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনারা যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো কিন্তু আপনার প্রোফাইলে দেখাচ্ছে। তো এবং কি নিচে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং এ নেই। তো আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নামে একটা বাটন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন পারপোজ অফ police clearance, আপনারা কিসের জন্য police clearance করতে চাচ্ছেন।
পারপোজ হিসাবে রয়েছে গো অ্যাব্রোড এবং কি আদার্স। আপনি যদি বিদেশ যাওয়ার জন্য করে থাকেন তাহলে গো অ্যাব্রোড এটা সিলেক্ট করে দিবেন, আর যদি আপনি অন্যান্য কাজে করে থাকেন তাহলে কিন্তু আপনার আদার্স সিলেক্ট করে দিবেন। তার জন্য কিন্তু আপনাকে এসপি অফিস অথবা ডিসি অফিসে যেতে হবে।
তো আমরা যেহেতু বিদেশে যাওয়ার জন্য আবেদন করতেছি, police clearance করতেছি, তার জন্য আমরা গো অ্যাব্রোড এখানে ক্লিক করে দিচ্ছি।
তো গো অ্যাব্রোড সিলেক্ট করে দেওয়ার পরে আপনি কোন দেশে ট্রাভেল করতে চাচ্ছেন, কোন দেশে যাবেন সেই দেশটা কিন্তু সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি।
দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, তো নিচে কিন্তু আপনার পার্সোনাল তথ্যগুলো দিতে হবে। তো অবশ্যই এটা মনে রাখতে হবে আপনারা যেই তথ্যগুলো এখানে দিবেন সমস্ত তথ্যগুলো কিন্তু আপনার পাসপোর্ট অনুযায়ী হতে হবে। সমস্ত তথ্যগুলো আপনার পাসপোর্ট দেখে দেখে পূরণ করে দিবেন। তো প্রথমে আপনারা দিয়ে দিবেন পাসপোর্ট নাম্বারটা, যে পাসপোর্ট নাম্বারটা রয়েছে আপনার ওই পাসপোর্ট নাম্বারটা। তারপরে ইস্যু কান্ট্রি, আপনি কোন দেশ থেকে পাসপোর্টটা করেছেন ওই দেশটা সিলেক্ট করে দিবেন। তারপরে ইস্যু ডেট, আপনি কোন তারিখে পাসপোর্টটা করেছেন ওই তারিখটা দিবেন। তারপরে ইস্যু প্লেস, আপনি কোন জায়গা থেকে কোন জেলা থেকে পাসপোর্টটা করেছেন ওটা সিলেক্ট করে দিবেন। করার পরে এক্সপায়ার ডেট, আপনার পাসপোর্টের মেয়াদটা কত সালে শেষ হবে, কত তারিখে শেষ হবে, আপনারা কিন্তু ওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনি এই মোবাইল নাম্বারটা কোনটা দিবেন, আপনারা যে পাসপোর্টের মধ্যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপর দেখা যাচ্ছে ইমেল অ্যাড্রেস, তো আপনার ইমেল অ্যাড্রেসটা চাইলে স্কিপ করতে পারেন, আর যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। তারপরে বলতেছে এনআইডি নাম্বার, তো আপনারা কি করবেন, আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর এখানে বলতেছে সলিউশন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে কিন্তু মিস্টার দিবেন, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে মিসেস দিবেন। দেওয়ার পর এখানে বলতেছে ফুল নেম, তো ফুল নেমটা অবশ্যই আপনার পাসপোর্ট দেখে দেখে এখানে ফুলফিল করে দিবেন। তারপরে আপনার এখানে ফাদার অথবা হাজবেন্ডের নাম দিতে পারেন। তো আমি আমার পিতার নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে আমার রিলেশনশিপে উনি আমার ফাদার হয় ওটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে বলতেছে মাদার নেম, তো আমি মাদার নেমটা দিলাম। দেওয়ার পরে এখানে বলতেছে আমার জন্ম তারিখটা দেওয়ার জন্য, তো আমি আমার জন্ম তারিখটা দিচ্ছি। তো এখন আপনাকে নিচে দেখতে পাচ্ছেন একটা আপনাকে ফটো সিলেক্ট করতে হবে। তো যে ফটোটা 150 কেবির মধ্যে হতে হবে। তো আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য এরকম একটা ফটো আগে থেকেই কিন্তু তৈরি করে নিতে হবে, রিসার্চ করে নিতে হবে। তো আপনার এরকম একটা ফটো সিলেক্ট করে দিবেন। তো ছবিটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার নিচে দেখতে পাচ্ছেন সেভ এন্ড নেক্সট নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। তো এখানে বলতেছে emergency contact address as per passport. তো আপনারা কিন্তু পাসপোর্টের মধ্যে যে ইমার্জেন্সি ইনফরমেশন গুলো দিয়েছেন সেই ইমার্জেন্সি ইনফরমেশন গুলো কিন্তু এখানে সেম দিতে হবে। তো প্রথমে আপনারা কি করবেন, আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, যে ডিস্ট্রিক্টটা আপনি ইমার্জেন্সি কন্ট্যাক্টে পাসপোর্টে দিয়েছেন। তারপরে থানা, post office, post code, village, road number যদি থাকে, হাউস নাম্বার যদি থাকে, আপনারা সেই তথ্যগুলা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে permanent contact address as passport. তো আপনার পাসপোর্টের মধ্যে যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়েছেন সেই পার্মানেন্ট অ্যাড্রেসটা কিন্তু এখানে দিয়ে দিবেন। প্রথমে ডিস্ট্রিক্ট, থানা, তারপরে পোস্ট অফিস, পোস্ট কোড, পূর্বে যেগুলো দিয়েছেন সেগুলো তথ্যগুলো দিয়ে দিবেন পাসপোর্ট অনুযায়ী আপনার পার্মানেন্ট অ্যাড্রেস। তারপরে বলতেছে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস কিন্তু আপনারা দিয়ে দিবেন। বর্তমানে আপনি যেই জায়গায় রয়েছেন আপনারা কিন্তু ওই জায়গায় দিয়ে দিবেন প্রেজেন্ট অ্যাড্রেসটা। তো আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ডেলিভারি টাইপ, তো একটাই রয়েছে বাই হ্যান্ড। তারপরে দেখতে পাচ্ছেন ডেলিভারি ফ্রম এসপি অফিস একটাই রয়েছে। তো এই তথ্যগুলো ফুলফিল করার পরে নিচে দেখতে পাচ্ছেন সেভ এন্ড কন্টিনিউ নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা পেজ চলে এসেছে, যে জায়গায় আপনার পাসপোর্ট, এনআইডি, বার্থ সার্টিফিকেট, তারপরে আপনার চেয়ারম্যান যে সনদটা রয়েছে সেই সনদগুলো এখানে অ্যাড করার জন্য, অর্থাৎ
ছবিগুলো অ্যাড করতে হবে।
তো এখান থেকে আমি আপনাদেরকে একটা অ্যাড করে দেখাচ্ছি। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নামে একটা অপশন আছে, তো আমি এখানে অ্যাডে ক্লিক করেছি। করার পরে সোর্স ফাইল এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে আমি আমার ফাইলস থেকে আমার যে পাসপোর্টের ছবিটা রয়েছে, পাসপোর্টের যে স্ক্যান কপিটা রয়েছে, আমি সেটাকে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আপলোড এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাসপোর্টটা এখানে আপলোড হয়ে গেছে এবং কি টিক মার্ক চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে আমার এনআইডিটাও এখানে আপলোড করে দেখাচ্ছি। তো আমি এখানে অ্যাড বাটনে ক্লিক করে দিলাম। করার পরে সোর্স ফাইল এখান থেকে ক্লিক করে আমি আমার এনআইডি যেই ফটোকপিটা রয়েছে আমি সেই এনআইডি ফটোকপিটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আপলোড এখানে ক্লিক করে দিচ্ছি।
করার পরে এখন কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু আমার এটা আপলোড হয়ে গেছে এবং কি এখানে টিক মার্ক চলে এসেছে। তো আপনারা কিন্তু পরবর্তী যে অপশনগুলো চাচ্ছে এগুলো কিন্তু আপনারা ফুলফিল করে দিবেন। তো আপনার যদি সমস্ত ডকুমেন্টগুলো আপলোড করা হয়ে যায় তাহলে নিচে দেখতে পাচ্ছেন সেভ এন্ড কন্টিনিউ নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। করার পরে এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই পেজের মধ্যে আপনার সমস্ত ইনফরমেশন গুলো দেখাচ্ছে। তো আপনার এই ইনফরমেশন গুলো কিন্তু ভালো করে দেখে নেবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন রয়েছে, আপনারা কিন্তু এখানে এডিট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আর এটাই কিন্তু এডিট করার লাস্ট সুযোগ আর কি।
তো আপনারা একটু উপরেই দেখতে পাচ্ছেন ফাইনাল সাবমিট এবং কি পাশে একটা বক্স রয়েছে। তো আপনারা বক্সে টিক মার্ক তুলে দিবেন, দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার রেফারেন্স নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম এবং কি মোবাইল নাম্বার দেখাচ্ছি ইনস্ট্রাকশন হিসাবে। তো আপনার প্রয়োজনে আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেওয়ার পরে আপনারা
তো এখন কিন্তু আপনার police clearance পেমেন্ট করার পালা। তো পেমেন্ট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন প্রথমে একটা লিঙ্ক দেওয়া রয়েছে ক্লিক here. তো আপনারা কিন্তু এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা পেমেন্ট করতে হবে। তো আমি এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু আমাকে নতুন একটা সাইটে নিয়ে গেল। তো আমাকে কিন্তু সেখান থেকেই পেমেন্ট করতে হবে। তো আমি একটা নতুন সাইটে চলে আসলাম। তো এই সাইটে আসার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। এর পাশে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট রয়েছে। তো গভর্নমেন্টে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন police clearance নামে একটা অপশন রয়েছে। আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সে ক্লিক করে দিবেন। পুলিশ ক্লিয়ারেন্সে ক্লিক করার পরে যদি নিচে স্ক্রল করেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নেম। তো আপনার যে আবেদন নামটা রয়েছে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার নামটা এখানে দিয়ে দিবেন। তারপরে বলতেছে এনআইডি অথবা রেফারেন্স নাম্বার। তো আপনারা কি করবেন, আপনার এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে বলতেছে কন্টাক্ট নাম্বার। তো আপনারা যে কন্টাক্ট নাম্বারটা দিয়েছেন ওই কন্টাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে বলতেছে ইমেল অ্যাড্রেস, যদি থাকে আপনারা অবশ্যই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই, কোনো সমস্যা হবে না। দেওয়ার পরে আপনারা যদি নিচে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও কিন্তু দেখাচ্ছে, কত টাকা ফি, এখানে ফি দেখাচ্ছে 500 টাকা, এখানে কিন্তু লেখা আছে। তারপরে আপনারা কনফার্ম পেমেন্ট এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনার উপরে দেখতে পাচ্ছেন একটা পপ আপ শো করতেছে। তো আপনারা সাবমিট এখানে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক পিএলসি একটা গেটওয়ে দেখাচ্ছে, পেমেন্ট গেটওয়ে। তো আপনাকে এখন পেমেন্ট করতে হবে। আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, সোনালী ব্যাংকের মাধ্যমে, কার্ডের মাধ্যমে, মোবাইল ব্যাংকিং অথবা ইন্টারনেট ব্যাংকিং। তো আমরা যেহেতু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে করবো, তো আমরা মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে আপনারা কি বিকাশ, নগদ, উপায় কোন মাধ্যমে করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি বিকাশ এটা সিলেক্ট করে দিচ্ছি। তো বিকাশ সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু এখানে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখাচ্ছে। মোট আমাকে 503 টাকা পেমেন্ট করতে হবে এবং কি কনফার্ম করার জন্য বলতেছে। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পরে আমি যে নাম্বার থেকে পেমেন্ট করবো সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু এখন আমাকে একটা কি কোড চলে আসবে, সেই কোডটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি কোডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি আর কি আমার যেই পাসওয়ার্ডটা রয়েছে, পিন নাম্বারটা রয়েছে, আমি পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এখন কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আমার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। তো আমার সামনে এরকম একটা পপ আপ শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একটা এসএমএসও চলে এসেছে, আমি পেমেন্ট করেছি। করার পর অটোমেটিকলি আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু ইনফরমেশন গুলো দেখাচ্ছে, আমি পেমেন্ট করেছি, আমার ইনভয়েস নাম্বার, অ্যাকাউন্ট কোড সকল কিছু কিন্তু তো দেখাচ্ছে। তো আপনি উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড ব্রাউজার নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। করার পরে ডাউনলোড ব্রাউজারে ক্লিক করার পরে আপনার যে পেমেন্ট করেছেন সেই কিন্তু চালান কপিটা এখানে শো করবে। আপনারা কি করবেন, চালান কপিটা আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনারা কি করবেন, চালান কপিটা ডাউনলোড করে দিবেন। এটা কিন্তু পরবর্তীতে লাগবে, তো আমি ডাউনলোড করে রেখে দিলাম। তো আমি যদি এখন এই ইন্টারফেস টুকু থেকে এখন বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আরেকটা ডাউনলোড রিসিপ্ট নামে একটা অপশন আছে। আমি যদি ডাউনলোড রিসিপ্টে ক্লিক করি, ডাউনলোড রিসিপ্টে ক্লিক করার পরে সোনালী ব্যাংক পিএলসি শাখা থেকে একটা পেমেন্ট স্লিপ চলে আসবে। আপনারা কি করবেন, এটাকে আপনারা ডাউনলোড করে দিবেন, রেখে দিবেন। তো রেখে দেওয়ার পরে আমি এখন এখান থেকে একদম পুরোদমে বের হয়ে গেলাম এই সাইটটুকু থেকে। যাওয়ার পরে আমি পুনরায় police clearance যে সাইটটুকু রয়েছে আমি ওই সাইটটুকুতে চলে আসলাম। আসার পর উপরে দেখতে পাচ্ছেন my account নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনি একটু আগে যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন কিন্তু পেন্ডিং এ রয়েছে। তো আপনারা যদি শেষের মধ্যে একটু লক্ষ্য করেন, একদম পাশে লক্ষ্য করেন, তাহলে দেখতে পাচ্ছেন অ্যাকশন নামে একটা বাটন রয়েছে এবং কি নিচে দেখতে পাচ্ছেন আপলোডিং একটা অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, আপলোড এই বাটনে ক্লিক করে দিবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন চালান ইনফরমেশন। তো এখানে আপনি যে পেমেন্ট করেছেন পেমেন্টের কিছু তথ্য দিতে হবে। প্রথমে ব্যাংক নেম, তো আপনারা কি করবেন, এখানে সোনালী ব্যাংক সিলেক্ট করে দিবেন। করার পরে এখানে বলতেছে ডিস্ট্রিক্ট। তো আপনার ডিস্ট্রিক্টের জায়গায় অবশ্যই যদি আপনি বিকাশ, নগদ, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করে থাকেন তাহলে অবশ্যই ঢাকা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার ব্রাঞ্চ আপনারা লোকাল দিয়ে দিবেন। তারপরে চালান ডেট, আপনি যে তারিখে পেমেন্ট করেছেন আপনারা ওই তারিখটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চালান নাম্বার, আপনারা যে চালান কপিটা ডাউনলোড করেছেন ওই চালান কপির মধ্যে কিন্তু একটা চালান নাম্বার রয়েছে, এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে এই পাশে দেখতে পাচ্ছেন চেক চালান, আপনারা যদি এখানে ক্লিক করেন, করার পরে কিন্তু পে আপনার নামটা চলে এসেছে। যদি তথ্যটা ঠিক হয় তাহলে কিন্তু অবশ্যই চলে আসবে। এই পাশে দেখতে পাচ্ছেন চালান আপলোড এবং কি নিচে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ চালান কপি, অর্থাৎ আপনাকে চালান কপিটা এখান থেকে আপলোড করতে হবে। তো আপনারা সোর্স ফাইল এখানে ক্লিক করে আপনারা খুঁজে আপনার যে চালান কপিটা রয়েছে একটু আগে ডাউনলোড করেছেন সেই চালান কপিটা এখানে কি করবেন, আপলোড করে দিবেন। তো আমি আপলোড করে দিচ্ছি। আপলোড করার পরে নিচে দেখতে পাচ্ছেন আপলোড নামে একটা বাটন রয়েছে, আপনি এই আপলোড বাটনে ক্লিক করে দিবেন।
তো আপনারা আপলোড বাটনে ক্লিক করে দিবেন। আপলোড বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স নাম্বার, পাসপোর্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বার এবং কি নাম দেখাচ্ছে। তো আপনারা যদি একটু এ পাশে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন ফিনিশ নামে একটা অপশন আছে, আপনার এই ফিনিশে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ফাইনালি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে আপনার এই যদি আপনার এই ইন্টারফেসটুকু শো করবে, আপনার প্রোফাইলটা শো করবে। তো আপনার কি করবেন, আপনার যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স নাম্বার দেখাচ্ছে, আপনার অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার। আপনারা কি করবেন, আপনার রেফারেন্স নাম্বারে এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেই অ্যাপ্লিকেশন কপিটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করবেন।
তো আপনার আবেদনটি যদি সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়, শেষ হওয়ার পর কিছুদিন মধ্যেই কিন্তু আপনার ফোনে একটা SMS চলে আসবে এবং কি একজন দায়িত্বরত পুলিশ কর্মকর্তা আপনার সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করার পরে আপনার কাছে কিছু কাগজপত্র চাইবে, আপনার ওই কাগজপত্রগুলো নিয়ে কিন্তু জমা দিতে হবে। তার মধ্যে কাগজপত্রগুলো হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আর যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে কিন্তু জন্ম নিবন্ধনের ফটোকপি, তাছাড়া আপনার পাসপোর্টের ফটোকপি, এবং কি আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে কিন্তু আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক একটা নাগরিকত্ব সনদ, যদি আপনি শহরে বসবাস করেন তাহলে কিন্তু কাউন্সিলর কর্তৃক একটা নাগরিকত্ব সনদ দিতে হবে। তাছাড়া আপনি একটু আগে যে অ্যাপ্লাই করেছেন ওই অ্যাপ্লাই কপিটাকে আপনার প্রিন্ট করে নেবেন এবং কি আপনি যে পেমেন্ট করেছেন ওই পেমেন্ট স্লিপটাও কিন্তু আপনার প্রিন্ট করে জমা দিতে হবে। তো এগুলো যদি আপনার ঠিকঠাক থাকে, উনি যাচাই বাছাই করার পরে যদি ঠিক থাকে তাহলে কিন্তু কিছুদিন পরে একটা ফিরতি SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার কাগজপত্র ঠিক আছে, আপনি গিয়ে police clearance সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন। আর যদি কোনো ধরনের সমস্যা হয়, ভুল হয়, সেটাও কিন্তু তারা SMS এর মাধ্যমে জানিয়ে দিবে এবং কি কি সমস্যা সেটাও কিন্তু বলে দিবে। তো এভরিওয়ান, আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন, কিভাবে police clearance হাতে পাবেন, কিভাবে পেমেন্ট করবেন, সম্পূর্ণ প্রসেসগুলো। তো আমার এই ভিডিওটি যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার উপকার এসে থাকে, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।